বস্তা থেকে কাঁচা চাল নিয়ে এখনই ভেজে নিন আর তৈরি করে ফেলুন এই মজাদার সুস্বাদু রেসিপি। আজকের এই রেসিপি একবার তৈরি করলে কিন্তু এক মাস জুড়ে রেখে খেতে পারবেন। আমি এখানে এক কাপ পরিমাণ কাঁচা চাউল নিয়েছি, তার উপর সামান্য পানি ছিটিয়ে একটু লবণ ছিটিয়ে দিলাম। চাউলটাকে আস্তে আস্তে আঁচে ভেজে নিতে হবে, চুলার আঁচ বাড়িয়ে দেওয়া যাবে না। চুলার আঁচটা মিডিয়ামের চেয়ে কম রেখে আমি চাউলটা ভেজে নিলাম। এই পর্যায়ে দিয়ে দিলাম ঘি, এতে করে টেস্টটা অনেক ভালো আসবে। রান্নার তেলও দিতে পারেন, তবে ঘি দিলে সুন্দর একটা স্মেল আসবে। আর এখন আমার চাউলটা কিন্তু মোটামুটি ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। যখন এরকম একদম ভাজা হয়ে একটা সুন্দর লুক চলে আসবে, এরকম ক্রিস্পি একটা কালার, তখন নামিয়ে নিতে হবে। আবার পুড়ে ফেলা যাবে না কিন্তু। নামিয়ে একটা প্লেটে রেখে ঠান্ডা করে নিচ্ছি। এই যে চাউলটা ভাজা হয়ে গেল, দেখে হয়তো বুঝতে পারছেন এটা কতটা লোভনীয় হয়েছে। এখন চাউল ভাজাটাকে ঠান্ডা করে নিব, তার জন্য আমি এদিক থেকে ব্লেন্ডারটা রেডি করে নিচ্ছি। এটা জাপানি একটা ব্লেন্ডার, প্রচুর পরিমাণ হাই কোয়ালিটি। হলুদ, মরিচ, ধনিয়া এগুলো কিন্তু নিমিষের মধ্যে গুঁড়া হয়ে যাবে। সামনে শীত আসতেছে, চাউলের গুঁড়া করার জন্য এটা কিন্তু একদম মানে কি বলবো সেই লেভেলের কাজে দেবে। যে কোনো ভর্তা, আদা রসুন বাটা থেকে শুরু করে সব ধরনের কাজই করতে পারবেন। তো এই জাপানি ব্লেন্ডারটা নিতে চাইলে স্ক্রিনের উপর ফোন নাম্বারে ফোন করে অর্ডার করে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। এটা কিন্তু আঠারোশো ওয়াটের, যে সেই না, অনেক হাই কোয়ালিটির। এটাতে হলুদ থেকে শুরু করে মরিচ, ধনিয়া, তারপর আপনার জিরা, মানে এগুলো নিমিষের মধ্যে গুঁড়া হয়ে যাবে। আমি এখানে চালের গুঁড়া দিয়ে দিলাম। আর এই তো হলো, এটা হলো ইলেকট্রিক তারটা। এই সুইচটা লাগানোর পর হাত দিয়ে উপরে এভাবে করে চাপ দিবেন, মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে চাউলটা কিন্তু একদম মিহি গুঁড়া হয়ে যাবে। আপনারা হয়তো নিজের সামনে সরাসরি দেখতে পাচ্ছেন। এভাবে করে যে কোনো শুকনা জিনিস আপনারা গুঁড়া করতে পারবেন। চাউল গুঁড়া, ডাল গুঁড়া, তারপরে এর মধ্যে আদা রসুন পেস্ট করা থেকে শুরু করে সবই করতে পারবেন। যার লাগবে অর্ডার করে দিবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। দেখলেন তো কত সহজে চালটা মিহি হয়ে গেল। এই ব্লেন্ডারের আরও অনেক ভিডিও আমার পেজে আছে, আপনারা দেখে নেবেন। যার লাগবে অর্ডার করে দিবেন। আর এই তো আমি চাউলটাকে একটা প্লেটে নামিয়ে নিলাম, আর বাকিগুলো আমি একইভাবে গুঁড়া করে নিচ্ছি। আমাদের প্রত্যেকটা কিচেনেই একটা করে এরকম ব্লেন্ডার থাকা দরকার, তাই না? রান্না তো সহজ, তবে রান্নার কাজগুলো গোছানো অনেক কঠিন। এরকম সুন্দর একটা ব্লেন্ডার জার থাকলে যে কোনো কাজ কিন্তু খুব সহজে করে নেওয়া যায়, বাটাবাটির কাজগুলো। ফ্রেশ নারকেল কোড়ানো হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি গুড় হাফ কাপ পরিমাণ। আপনারা চাইলে চিনি দিতে পারেন। এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন আমি এই পানিটাকে একটু বলক তুলে নেব, তারপর এখানে আমি ভেজে রাখা চালগুলো দিয়ে দিব। আর এই ফ্রাই প্যানটা হলো জার্মানি একটা ফ্রাই প্যান, যদি কারো লাগে একই নাম্বারে কল করে অর্ডার করে নিয়ে নেবেন। আর এই তো এখন খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি যাতে করে এটা সুন্দরভাবে শিরার সাথে মিলে যায়। এরকম মিলে গেলে তারপর এখানে কিছু ড্রাই ফ্রুট দিতে পারেন আপনারা, কিছু কিশমিশ দিতে পারেন। আমি এখানে কিছু বাদাম আর সাদা তিল অ্যাড করে দিলাম। দিয়ে দিচ্ছি আবারও কিছু ফ্রেশ কোরানো নারকেল। আর এখন দিয়ে দিচ্ছি আমার নিজের হাতে তৈরি করা দানাদার ঘি। যদি কারো ঘি লাগে ঘি নিতে পারবেন। আমার কাছে কিন্তু রান্নার অনেক ধরনের আইটেম পেয়ে যাবেন। ঘি, বাটার এগুলোর ভিডিও কিন্তু আমার পেজে দেওয়া আছে। আমাদের ঘিটা অনেক বেশি মজাদার, গরম ভাতেও খেতে পারবেন। একই নাম্বারে কল করে ঘি, বাটার এগুলোও নিতে পারবেন।
আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এখন কিন্তু গরম গরম অবস্থায় আমি এগুলোকে নাড়ুর মতো গোল গোল শেপ দিয়ে নিব। মজাদার এই হেলদি নাস্তাটা বাসায় তৈরি করে রাখবেন, দেখবেন যখন ক্ষুধা লাগবে একটা খেয়ে এক গ্লাস পানি খেলেই কিন্তু ছোট ক্ষুধাগুলো নিবারণ হয়ে যাবে। বাচ্চাদেরকেও কিন্তু দিতে পারেন, এটা খেতে অনেক মজার, বাচ্চারাও খুব পছন্দ করে খাবে। বাইরে থেকে অস্বাস্থ্যকর নাস্তা কিনে না এনে ঘরের মধ্যে কিন্তু এরকম মজার মজার নাস্তাগুলো অল্প খরচে আমরা তৈরি করতে পারি, তাই না? দেখলেন তো কত সহজে মজার একটা নাস্তা তৈরি করে ফেললাম। রান্না যদি সহজ না হয় কেউ কি বানাতে চায়? আর যারা নতুন নতুন রান্না শিখছেন, নতুন রাঁধুনি আপুরা আছেন, তারা কিন্তু এই মজার নাস্তাগুলো খুব সহজে অল্প খরচে ঘরে তৈরি করতে পারেন। যারা ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।